প্রতিষ্ঠিত যেসব রাজনৈতিক দলগুলি, তাদের সম্পর্কে কমেন্ট করা, সমালোচনা করার কি দরকার তাদের? তারা কি প্রতিপক্ষ আমাদের? আমরা তো মনে করি না তাদের প্রতিপক্ষ, এবং তারা আমাদের প্রতিপক্ষ হওয়ার যোগ্যও না। আমরা রাজনীতি করি, তারা তো রাজনীতিই করে না, কাজে তারা আমার প্রতিপক্ষ হবে কেন? আমরা ইলেকশন করবো, তারা কি আমাদের বিরুদ্ধে ইলেকশন করবে? তাহলে প্রতিপক্ষ তো না আমাদের তারা। তাহলে মিশামিশি কেন এসব কথাবার্তা কিছু বলা হয়? তিপ্পান্ন বছর কিছু করা যায় না ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, কিছুই করা যায় নাই। শহীদ জিয়াউর রহমান যে বাংলাদেশে চুয়াত্তর সালে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, সেই বাংলাদেশে খাদ্য উৎপাদন বাড়িয়েছিলেন এবং গিনির দুর্ভিক্ষ পীড়িত মানুষকে চাল দিয়ে সহযোগিতা করেছিলেন। বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের জন্য গার্মেন্টস শিল্পের প্রতিষ্ঠা করেছিলেন, প্রবাসে কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছিলেন, সারা দেশটায় উন্নয়নের বিস্তৃত করার জন্য, গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করার জন্য পল্লী বিদ্যুতায়ন বোর্ড গঠন করেছিলেন, সমুদ্রে মাছ শিকারের জন্য ট্রলার বানিয়ে মাছ শিকার শুরু করেছিলেন এবং বিদেশে মাছ রপ্তানি করেছিলেন। দেশের প্রাকৃতিক সম্পদ অনুসন্ধানের জন্য বাপেক্স প্রতিষ্ঠা করেছিলেন। এগুলেন কি গুরুত্বপূর্ণ কাজ না? এগুলেন কি গুরুত্বপূর্ণ অর্জন না? যারা সমালোচনা করেন যে কিছুই করেন নাই, তারা এরকম একটা কাজ অন্তত করেন, কইরা তারপরে সমালোচনা করেন। বেগম খালেদা জিয়া যে আপনার খাদ্যের শিক্ষার বিনিময়ে খাদ্য কিংবা ফ্রি লেখাপড়ার ব্যবস্থা এবং উপবৃত্তি চালু করেছিলেন, এরকম মেয়েদের জন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত, এরকম একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেন, নেওয়ার পরে সমালোচনা করেন। কিছু করেন নাই তো, পারেন নাই তো কিছু এখনো নাকি? সমালোচনা করারও যোগ্যতা অর্জন করতে হয়। আমি তিন বছর রাজনীতি করি ধরেন, আর যে চল্লিশ বছর রাজনীতি করে আমি তার সমালোচনা করার যোগ্য? যত বিদ্যাই থাকুক আমার, না। এটা মাঠের কাজ, এটা জ্ঞানের অনুশীলনের জায়গা না। পরামর্শ দেন, সমালোচনা করেন না, এই দুটোর মধ্যে তফাৎ আছে।